এখনকার দিনে পুজোও তো দুদিন দুদিন পরে। আমার মনে হচ্ছে ভগবানের হয়তো একদিন পুজো নিয়ে এখন আর মন পোষায় না, মন শান্ত হয় না, তার জন্য আর কি প্রত্যেকটা পুজোই দেখি দুদিন করেই পড়ে। তো এবারে সরস্বতী পুজোও দুদিন পড়েছে, রবিবার আর সোমবার। তো কালকে রবিবার ছিল, আজকে সোমবার। আমার মনে হচ্ছে কালকের তুলনায় আজকে পুজোটা একটু বেশি হচ্ছে, কেননা কালকে তো সেরকম গান বান অত চলছিল না, কিন্তু আজকে সকাল থেকেই প্রচুর গান চলছে। তো কি বলতো, গান চলছে বলে সকাল থেকে কিন্তু একটা আমি ঠাকুরের গান শুনতে পাইনি, সবই ওই বাংলা গান আর হিন্দি গানই চলছে। তো এই গান চলা নিয়ে আমার তাতে কোনো প্রবলেম নেই, বাংলা চলুক হিন্দি চলুক সে তারা চালাচ্ছে। আমার প্রবলেম হচ্ছে গানের জন্য আমি একটা ক্লিপেও নিজের ভয়েস দিয়ে কথা বলতে পারিনি, জানো তো। আমাকে আজকে প্রত্যেকটা ভয়েস ওভার দিয়েই করতে হবে। আর আমি যদি ভয়েস দিয়ে একটু ভিডিওটা বানাই, আমার মনে হয় আমার এ করতে মানে যখন ভিডিওটা এডিট করি তখন আমার একটু খাটনিটা কম হয়ে যায়, নাহলে এই দশ মিনিট এগারো মিনিট পুরোটাই আমাকে ভয়েস ওভার দিতে হয়। আর যদি আমি ভিডিও করার সময় ভয়েস দিয়ে দিই তাহলে আর এতটা মানে কষ্ট হয় না। তো তার জন্যই আমার একটু কষ্ট যে সকাল থেকে বক্স বাজছে আর আমি একটা ভিডিওতেও তোমাদের সাথে একটু ভালো করে কথাও বলতে পারিনি আজকে। দেখো তো এত বকতে গিয়ে আমি কিন্তু এখনো ইন্ট্রো দিইনি। গুড মর্নিং এভরিওয়ান, সবাইকে জানাই সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালোভাবে সরস্বতী পুজো কাটাও। আর আমার ভিডিওটা যখন তোমরা পাচ্ছ, যখন দেখছো, তখন সরস্বতী পুজো অলরেডি শেষ হয়ে গেছে। তো যাই হোক, তাও আমি বললাম। আর নতুন দিনে নতুন সকালে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আমার ভিডিওতে। আজকেই তো লাস্ট ছুটির দিন, মানে কাল থেকে আবার শানু কাজে যাবে, তার জন্য আর কি সকাল সকাল উঠে রান্না করতে হবে। তার জন্য আজকে না একটু ঘুমিয়ে নিয়েছিলাম। আর আমি সত্যি কথা বলতে তোমাদেরকে অনেকবারই বলি, আমি প্রচণ্ড ঘুম প্রেমী একজন মানুষ, আমি ঘুমাতে খুব ভালোবাসি। তো আজকে একটু বেলা করে ঘুমিয়েছিলাম, বেলা বলতে ওই সাড়ে নটা পৌনে দশটা এরকম বেজেছিল। তারপরে উঠে ঘরের বাসি কাজকর্মগুলো সেরে তারপরে স্নান করে তারপর তো তোমাদের সাথে মানে ভ্লগটা শুরু করলাম, আমি পুজো টুজো দিয়ে দিলাম, পুজোটা দিয়ে তারপরে বাকি কাজগুলো করছি। আর আজকে আর টিফিন বানানো হয়নি সকালবেলা, এমনিতেই তো দেরি হয়ে গেছে, এবার স্নান পুজো করতে করতেও সাড়ে এগারোটা বেজে গেছে। তার জন্য শানুকে বললাম আর আজকে টিফিন বানাবো না, একেবারে দুপুরবেলায় খেয়ে নেবো। আর কালকে যেহেতু দুবেলায় ভাজা পোড়া খাওয়া হয়েছে, দুবেলায় পরোটা খাওয়া হয়েছে, আর আমি তো কালকে সারাদিনই খিচুড়ি খেয়েছি, তার জন্য আর কি মানে আজকে একটু নর্মাল খাবার করেছি। আর আমরা দুজনেই না একটু নর্মাল খেতেই বেশি ভালোবাসি। আজকে রান্না করেছি পেঁয়াজ দিয়ে ডাল করেছি, আর ফুলকপি দিয়ে বড়া করেছি, আর বকফুলের বড়া করেছি, ডিম ভাজা করেছি।
আলু সিদ্ধ দিয়েছিলাম মাখার জন্য, কিন্তু এই বড়া ভাজাভুজি দেখে শানু বলল আর আলু সিদ্ধ মাখতে হবে না, কেন ও অতটা পছন্দ করে না। ওর আবার এরকম বড়া দিয়ে মানে পকোড়া টাইপের জিনিসগুলো দিয়ে ওর আবার ভাত খেতে বেশ ভালো লাগে। তো আমি বললাম থাক তাহলে ওই ওই আলু সিদ্ধটা দিয়েই রাত্রিবেলা একটু আলুর তরকারি করে নেবো, হয়ে যাবে। আমারও একটু খাটনিটা কমলো আর কি, মানে নিজের যতটুকুনি খাটনি কমানো যায় ততটুকুনি কথা আমি সত্যি কথা বলতে খুব ভাবি আর কি। রান্না করার সময় তো আমার বোন এসেছিলো, তো তার জন্য আর কি রান্নার ভিডিওটা করতেই পারিনি আমি, মানে একটু আধটু যে রান্নার সময় আমি ভিডিও করি সেটা করতে পারিনি, আর সেরকমভাবে কিছু শেয়ার করা ছিলও না, কেননা বোনের সাথে বকবক করছিলাম, আমরা তিনজনে মিলেই খুব বকবক করছিলাম, আমি, আমার বোন আর শানু, তিনজনে মিলে কথা বলছিলাম, আর এইদিকে আমি রান্নাটাও করছিলাম। তো যথারীতি রান্না করে বাসনগুলো সব রেখে দিয়েছিলাম আজকে, আজকে আর বাসন মাজিনি, ভেবেছিলাম একেবারে খেয়ে দিয়ে রেস্ট নিয়ে তারপরে বাসন মাজবো, ভালো লাগছিল না। কালকেও এরকমই করেছিলাম, কালকেও রান্না করে আর বাসন মাজিনি। তো খেয়ে দিয়ে একটুখানি শুয়েছিলাম, রেস্ট নিচ্ছিলাম। তো শানুর সাথে খেলে না আমার একটু বেশি খাওয়া হয়ে যায় জানো তো, আমি কম ভাত নিয়ে বসলে শানু আবার বলবে যে কম খাচ্ছ কম খাচ্ছ, তার জন্য। আর আমি একা খেলে তো একদমই কম খাই, যাতে আধা ঘন্টা পর আবার খিদে পেয়ে যায়, এরকম টাইপেরই আমি খাই একা খেলে, কেন একা একা খেতে ভালো লাগে না আর কি। তো ওর সাথে খেয়েছিলাম বলে একটু বেশি খাওয়া হয়ে গেছিলো, আমি একটু শুয়েছিলাম, কিন্তু ভাবলাম পরে না না মানে ঘুমালে হবে না, ঘুমালে কিন্তু ভালো লাগবে না, আর উঠতে সেই সন্ধে হয়ে যাবে। কালকে ঘুমিয়েছিলাম, কালকে অনেক সন্ধে হয়ে গেছিলো ঘুম থেকে উঠতে, ওই সাড়ে পাঁচটা ছটা বেজে গেছিলো। আর হট করে ঘুম থেকে উঠলে দেখবে মাথাটাও কেমন একটা চিনচিন চিনচিন করে, তার জন্য কি আজকে আর ঘুমাইনি। ওই আড়াইটের মধ্যে খাওয়া হয়েছিল, আধা ঘন্টার মতন শুয়ে তিনটের সময় উঠে পড়েছিলাম। এই বাইরেটা অনেক জামা কাপড় রাখা ছিল, হয়তো আগেই গুছিয়ে নিতাম, কিন্তু আজকে না ওই ম্যাক্সের ভ্যাকসিন দিতে এসেছিল, ওর তো প্রত্যেক বছরে দুটো করে ভ্যাকসিন হয়, তো আজকে এই আজকে মানে কালকে ডেট হবে ভ্যাকসিনে, তো আজকেই আমি দিয়ে দিয়েছি আর কি, শানু ছিল বলে, কেননা শানু না থাকলে বা ঘরে কেউ না থাকলে ম্যাক্সকে ভ্যাকসিন দেওয়ার সময় ধরা খুব কঠিন। তো শানু ছিল বলে আজকে ভ্যাকসিনটা দিয়ে নিলাম, তার জন্য একটু দেরি হয়ে গেল খেতে। তো খাওয়া দাওয়া করে একটু শুয়ে উঠলাম এবারে এখানে জামা কাপড়গুলো গোছাতে। দুদিন তিন দিন ধরে তো রোদ উঠছেই না, তোমাদেরকে দেখিয়েছি ভ্লগে, আমি অনেকবার বলেছি যে রোদ উঠছে না, তো আজকে বেশ ভালো রোদ উঠেছে, পুরো খড়খড়ে রোদ উঠেছে আজকে। তার জন্য সকালবেলা আমি যখন উঠেছি তখনই উঠে জামা কাপড়গুলো আগে রোদে দিয়ে দিয়েছি যাতে শুকিয়ে যায়। আর আমি স্নান করব, তো স্নান করার জন্য মানে সব জামা কাপড় আর কি রোদে দিয়ে তারপরে কাজ বাজগুলো করেছি, তো আমারও সব শুকিয়ে গেছিলো, নাহলে আমার যতগুলো নাইটি মানে বেশিরভাগ নাইটিগুলোই ভিজে ছিল। আর এখন তো গরম পড়ে যাচ্ছে, দিনের বেলা প্রচণ্ড গরম লাগছে, তো এর মধ্যে চুড়িদার পরতে না আমার প্রচণ্ড অসুবিধা হয় এত গরমের মধ্যে, তার জন্য আর কি চুড়িদার না পরে আমি একটু ওয়েট করছিলাম নাইটিটা শুকালো তারপরেই আর কি পরলাম। তো জামা কাপড়গুলো এইদিকে গুছিয়ে আলমারির মধ্যে তুলে রাখলাম।
এখানে ওখানে পড়ে থাকার থেকে আলমারির মধ্যে কিন্তু তুলে রাখা ভালো, একটা জায়গায় থাকবে যাতে দরকার পড়লে একদম হাতের সামনে পেয়ে যাই। তারপরে হচ্ছে এখানে সাদা যে বালিশের কভারটা ছিল এটা আগে থেকে লাগানো ছিল, অনেক দিন ধরে, মানে দু হপ্তার মতন হয়ে গেল। আর মাথায় তেল মাখলে না সাদা জিনিসটা হচ্ছে একটু কেমন চিটচিট চিটচিট করে, তার জন্য আর কি সাদা কভারটা খুলে দিলাম, দিয়ে অন্য আর একটা কভার লাগালাম। আমাদের প্রত্যেকটা চাদরই কিন্তু সেট, প্রত্যেকটাতেই বালিশের কভার আছে, পাশ বালিশের কভার আছে, আর চাদর তিনটে যেমন সেট হয় সেরকমই। কিন্তু কখন যে কোন কভারটা লাগাই আমার মানে নিজেও জানি না, তার জন্য আর কি কখনো সেট হিসাবে দেখাই যায় না। আমার বিছানায় পাতলে কখনো সেট থাকেই না। বালিশের কভারটা লাগিয়ে আর হেলমেটগুলো বাইরে রাখা ছিল। শানু যখন যে হেলমেটটা পারে নিয়ে যায়, দুটো হেলমেট আছে, দুটো হেলমেটই ও ও সুবিধা মতো নিয়ে যায় আর কি। তো হেলমেট দুটোই বাইরে রাখা ছিল। আমি কি করলাম, হেলমেটগুলো আবার আলমারির মাথায় তুলে রাখলাম। যখন আবার বেরাবে তখন একেবারে নিয়েই বেরাবে হেলমেটগুলো। আর বাইরে পড়ে থাকলে না একটু দেখতে কীরকম লাগে আর কি, মেশিনের কাজটা মনে হয় যেন একদম জামা কাপড় দিয়ে এই জিনিসপত্র দিয়ে জঙ্গল হয়ে আছে। আর সত্যি কথা বলতে আমার একদমই ভালো লাগে না, খুব একটা নোংরা। যখন আমি পারি তখন আর কি সব পরিষ্কার করার চেষ্টা করি, জানো। এমনি হচ্ছে যা যা কাজ ছিল সেগুলো শেষ করলাম, তারপরে এলাম বাসন মাজতে। আর আলো থাকতে থাকতে আজকে বাসনটা মেজে নিচ্ছি। এরপরে বিকাল যত হবে মানে চারটে সাড়ে চারটের পর থেকে না প্রচণ্ড মশা খাবে, তো তার জন্য আমি আর কি বাসনটা মাজতে বসে পড়েছি। আর শানু বলছে এত তাড়াতাড়ি সব কাজ তুমি করে নিচ্ছ কেন, একটু ঘুমাও। আমার আর ঘুমাতে আজকে ইচ্ছা করছিল না, তার জন্য আজকে সব কাজ একেবারে ধরে শেষ করে ফেলেছি। এরপরে আমি আর শানু বসেছিলাম, শানু শুয়ে শুয়ে ফোন ঘাঁটছিল, আমি বসেছিলাম, আর ম্যাক্স ছিল। প্রথমত হচ্ছে যে যখন ইয়ার্কি করি আমরা, যে আমি মারছি শানুকেও চিল্লাচ্ছে বা ও শানু আমাকে মারছে ও কামড়াতে যাচ্ছে, এরকম ইয়ার্কি করি।
ভিডিও হচ্ছে বলে কিছু করছে না।
তবে একটু আগে করছিলাম তখনও করছিল, এখন যেই ক্যামেরা অন করেছি অমনি আর কিচ্ছু করছে না, একদম শান্ত হয়ে গেছে, চুপচাপ হয়ে গেছে।
ম্যাক্স এই ফোন আমার ওইদিকে জানলাতে ফেলে দিস না। এ দে দে, আর কিছু করবে না। এ দে, তুমি আমাকে মারো, তুমি আমাকে মারো। ম্যাক্স মারছে, উঠে করো না, উঠে করো না, ভিডিও দেখা যাচ্ছে না। ম্যাক্স মারছে, ম্যাক্স মারছে, ম্যাক্স মারছে, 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 ম্যাক্স মারছে।
মুখটা মাঝে মাঝে এমন করে রাখে মনে হয় যেন কত ভালো, কত ইনোসেন্ট, কিন্তু ওর সাথে আমরাই থাকি তো আমরাই জানি যে কত দুষ্টু, আমার কত জিনিস নষ্ট করেছে, আমার কতগুলো ফোন ভেঙেছে, কি কি না করেছে ছোটবেলায়। এখন তবু ভালো, আর জিনিস নষ্ট করে না, তবে প্রচণ্ড জ্বালায় জানো তো। সকালবেলা একটু তেঁতুল এনে রেখেছিলাম যে বিকেলবেলা আলু কাবলি করব, আর ভি ছোলাও ভিজানো ছিল, কিন্তু বিকেলবেলা আর ইচ্ছা করছে না, মুড ঘুরে গেছে যে আর এখন আলু কাবলি করবো না, ভাল লাগছে না, তো তেঁতুল মাখা করি। এখন আমার তেঁতুল মাখা বলতে গিয়েই জিভে জল চলে আসছে পুরো। তো তেঁতুলের মধ্যে একটু কাঁচা লঙ্কা আর একটু চিনি দিয়ে খুব ভালো করে মেখেছিলাম, ঝাল মিষ্টি আর টক সব মিলিয়ে দারুণ লাগছিল কিন্তু খেতে। আমি বলছি আর জিভে জল চলে আসছে, সত্যি করে আমার এখনো পর্যন্ত জিভে জল আসছে। তেঁতুল খেতে খেতে দাঁত পুরো টকে গেছে, তবুও আমি তেঁতুল খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি। আর আমার এক্সপ্রেশন দেখে বুঝতে পারছো যে কতটা টক, তবে আমার ভালো লাগছিল। টক ফক খেতে আমি আগাগোড়াই বড্ড ভালো লাগে আমার। মানে আগেও আমি যখন বিয়ে হয়নি তার আগেও প্রচণ্ড টক খেতাম, এরকম তেঁতুল মাখতাম আর খেতাম, আলু কাবলি করতাম, ছোলার চাট করতাম, আমি আর আমার বোন দুজনে মিলে করতাম, করে আর খেতাম প্রচণ্ড। আর আজকে না সন্ধেবেলা সন্ধে দিতে বসেছি, তবে আমি শানুকে বলিনি, কিন্তু ম্যাক্স এরকমভাবে আমার পাশে বসে আছে দেখে, ও তো মানে আমার সন্ধে দেওয়ার সময় তো ও ঘরে থাকে না, তার জন্য ও দেখতে পায় না, ম্যাক্স এরকম বসে থাকে আমার সন্ধে দেওয়ার সময়। তো আজকেও ও বসে আছে দেখে শানু একটু নিজে থেকে ভিডিও করছে, আর আমি তো হনুমান চল্লিশা পড়ছিলাম, তার জন্য আর কি আমি কোনো রিয়াকশান দিইনি, কিন্তু আমি পরে ভাবলাম যে না ভিডিওটা অ্যাড করে দিই, তোমরা দেখতে পাবে আর তোমাদেরও ভালো লাগবে। আমার তো দারুণ লাগছিল যে ম্যাক্স এরকম পাশে বসে থাকে আর আমি সন্ধে দিচ্ছি। তাহলে চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, দেখা হবে কাল নতুন একটা ভ্লগের সাথে। আর ভালো লাগলে লাইক কমেন্ট করো, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করো।